আসসালামু আলাইকুম। আজকে আপনারা দেখবেন হচ্ছে আমরা কি কি সবজি ফলাই। দেখেন, এটা হচ্ছে আমাদের একটা ভিটা জমি। ভিটা জমি বলতে হচ্ছে বাড়ি করার জন্য একটা জায়গা। হ্যাঁ, মাটি কাটছি আর এক বছর আগে, তো পরিত্যক্ত পড়ে আছে, এর জন্য আমরা এখানে ফসল ফলাই। ফসল ফলাই মানে হচ্ছে যেগুলো আমাদের দৈনন্দিন জীবনে লাগে সেগুলো আমরা এখানে লাগাই, এবং কি এখান থেকে আমরা অনেক কিছু আমাদের পরিবারের চাহিদা মেটে। যেমন ধরেন আমরা ফার্স্ট অফ অল প্রথমে গেট দিয়ে ঢুকেই আমাদের হচ্ছে কিছু কলা গাছ আছে। এটা হচ্ছে লাউ গাছ। লাউ গাছের যে গ্রোথটা দেখছেন, মানে এই বেড়ে ওঠাটা একদমই টোটালি একদম হেলদি। হ্যাঁ, অনেক সুন্দর, মাশাআল্লাহ, খুবই সুন্দর। আর এখানে এই লাউ গাছ নিয়ে একটা আমাদের মজার একটা বিষয়, মজার একটা কাহিনী আছে। দেখেন কতগুলো লাউ আছে, লাউয়ের অভাব নাই। মাশাআল্লাহ, মাশাআল্লাহ। আর এদিকে যদি আমরা আসি, দেখেন এখানে লাউ গাছ হচ্ছে কয়টা। এখানে একটা লাউ গাছ একদম মোটা, হ্যাঁ, ওইটা আগের, আর এগুলা হচ্ছে পরে লাগানো হয়েছিল। আর এই পরের যেগুলো লাগানো হয়েছে এইগুলা লাউ হয়েছে। এগুলা লাউ দেখতে অনেকটা লম্বা না, হ্যাঁ, একটা খাটো খাটো জাতীয় আর কি। আর এইদিকে যদি আসেন আরেকটা দেখেন, ওই যে গাছটা আমরা দেখাইলাম মোটা গাছটা, ওইটার জন্য দেখেন এই হচ্ছে এর মোটা গাছের লাউ। মাশাআল্লাহ, অনেক অনেক জালি, অনেক লাউয়ের জালি আসছে। হ্যাঁ, এটা অনেক, এই লাউ গাছ দিয়ে শুধু নিজের পরিবারের চাহিদা না, এখানে আরও যে আশেপাশের লোক আছে বা বিক্রি করা, হ্যাঁ, বিক্রি করাও এই লাউ গাছ থেকে বিক্রি করা যায়। এই হলো অবস্থা। সকাল কত সুন্দর এক দৃশ্য, হ্যাঁ, অসাধারণ অসাধারণ একটা দৃশ্য। যারা পরিবারের চাহিদা মেটানোর জন্য লাউ গাছ বা অন্যান্য শাকসবজি লাগান, তাদের জন্য মানে তারা আসলে বুঝতে পারবেন এই অনুভূতিটা কেমন। এটা যারা লাগায় আসলে তারা বোঝে যে এই অনুভূতিগুলো কেমন। হ্যাঁ, দেখেন এর পাশাপাশি আমরা এই পাশ দিয়ে যে লাগাইছি, পাশ দিয়ে লাগাইছি হচ্ছে আমাদের হচ্ছে বেগুন গাছ। এখন কয়েক রকমের বেগুন আছে, দুই রকমের বেগুন। যেমন ধরুন এই যে একটা বেগুন, এই বেগুন গাছ, বেগুন গাছের বেগুন ধরছে, হ্যাঁ, অনেক সুন্দর। এটা হচ্ছে আমরা গ্রামের ভাষায় বলি হচ্ছে সাদা বেগুন বা হচ্ছে আন্ডা বেগুন। তারপরে হচ্ছে এই দিকে যদি যাই, এই হচ্ছে আমার এই গাছটাকে, এই গাছটা অনেক সুন্দর ছিল, এই গাছটাকে হচ্ছে আমার ছাগলে খেয়ে ফেলছে। হ্যাঁ, এই যে বাগুন ধরছে, এগুলো বাগুনের বেগুন গাছ সব চারদিকে আমরা লাগাইছি। হ্যাঁ, শুধু এক পাশে না, চারদিকে আমরা লাগাইছি। এটা জাস্ট হচ্ছে একবারে অর্গানিক, এগুলো কোনো বিষ বা কোনো কিছু নাই। হ্যাঁ, একদমই টোটালি একবারে কি বলবো এটাকে, মানে অর্গানিকভাবে তৈরি করা। এর ভিতরে আরও কিছু আছে। হ্যাঁ, পুঁই শাক লাগানো হয়েছিল, পুঁই শাক গাছ এখানে ছিল, পুঁই শাক গাছও আছে। এখান থেকে অনেক সময় পুঁই শাকও ইচ্ছা করলে খাওয়া যায়।
এই পাশে যে গাছগুলো, এইগুলো হচ্ছে আপনার বাগুনের গাছ। বাগুনের গাছে আমরা টোটালি এখন অবশ্য ওইভাবে বাগুন আসে নাই। হ্যাঁ, পরবর্তীতে কয়েকদিন পরে ইনশাল্লাহ দেখা যাবে যে এই যে যতগুলো গাছ আছে নিম্ন শ্রেণী, এখানে আপনার প্রায় 50টার মতো গাছ আছে। 50টার মতো গাছ থেকে আপনি একদমই টোটালি পরিবার চালানোর জন্য যত বাগুন লাগে আরও লাস্ট আরও বেশি হবে। হ্যাঁ, এই হইলো আমাদের বাগুন। তারপরে এখানে হচ্ছে কলার গাছ, এটা হচ্ছে আমাদের কয়েকটা কলার গাছ আছে এখানে। এই কলার হ্যাঁ, কয়েকদিন আগেও একটা কলা, এখন অবশ্য আচ্ছা ওই ভিডিও থেকে আমি দিয়ে দেবো। হ্যাঁ, কেন খাওয়া যাবো না কেন? কলাও কিন্তু আসলে অনেক ভালো হয়েছে, সুন্দর হয়েছে। এখন এটা দেখা যাক পাকলে কি হয়। কলা শরীরটা খারাপ হয় না, সুন্দর হয়েছে। এটা সবজি কলা না মা? সবজি কলা। আরেকটা জিনিস মজার বিষয় হইতাছে, এই যে যে জানলাটা আপনি দেখতেছেন, আপনি যে জানলা, এই যে যে জানলাটা দেখতেছেন বা মাচা দেখতেছেন, এই মাচাতে সম্পূর্ণটাই ছিল হচ্ছে লাউ গাছ। গাছ মোটামুটি ভালোই বড় হয়েছে। এটা হচ্ছে এরকম। হ্যাঁ, এটা হচ্ছে দুঃখের বিষয় হচ্ছে এখানে বন্যা আসার পর সব লাউ গাছ মারা গেছে। আর ওই যে ওখানে যে একটা লাউ গাছ দেখলেন, বড় একটা লাউ গাছ দেখলেন, যে লাউ গাছে বড় বড় লাউ ধরছে, ওইটা হচ্ছে ওই সময় বন্যার সময় ছিল, কিন্তু আমরা সব গাছ তুলে তুলে মাটির ভিতরে রেখে রাখছিলাম। হ্যাঁ, অর্থাৎ যখন পানি আসছিল বন্যাতে তখন সব গাছ আমরা মাটির ভিতরে রাখছিলাম আর কি। মাটির ভিতরে বলতে হচ্ছে গাছ তুলে একটা পলিথিনের ভিতরে বা একটা বস্তার ভিতরে মাটি দিয়ে সেখানে রাখা হয়েছিল। কিন্তু যেগুলো রাখছিলাম সবই মারা গেছে, শুধু ওই গাছটাই আছে। হ্যাঁ, তার মানে এটাও আমরা একটা অভিজ্ঞতা হয়েছে যে ছোটো কম একটা পানি আসলে, একটু যদি হালকা পানি আসে, হালকা পানি আসে বলতে হচ্ছে এগুলো জমিতে উঁচা জমি, যদি উপর দিয়ে একটু পানি আসে তাহলে সে গাছ সব গাছ একবার মরে না। হ্যাঁ, রেশিও ভালো আছে। আর এই যে এখানে হচ্ছে লাগানো হয়েছিল কি বলে এটাকে, ধুন্দুল। হ্যাঁ, ধুন্দুল লাগানো হয়েছিল। ধুন্দুল গাছ এখন এই সিজন না, যার কারণে ওরকম হয় নাই, এখন আবার লাগানো হয়েছে। তারপরে হচ্ছে এখানে আমরা লাগাইছিলাম হচ্ছে করলা। এগুলো হচ্ছে তোমার ইতিদার গাছ, দেশি ডে
এটাই রে বিদেশি, বিদেশি এটা বিদেশি অনেক।
বিদেশি ডে, বিদেশি এরা হয়েছে।
হয় যেটা এই যে এটা যেটা পাতা, এই যে এটা পাতা, এই যে এটা বিদেশি, এই যে এটা পাতা বনে না হো এটাই।
কোনটা এটা? এরা গাছ হয়েছে খালি।
আর হইলে দেশি।
ও যাক, তারপরে এরা গাছ বিদেশি হয়েছে, এরা বিদেশি হয়েছে।
এটা গাছের পাতা সেটা বনে না।
হ্যাঁ, করলা গাছ লাগাইছিলাম, এগুলো সব হচ্ছে করলা গাছ সম্পূর্ণটাই মারা গেছে হচ্ছে এই বন্যার কারণে। বন্যার কারণে অনেকটাই ক্ষতি হয়েছে। এখানে সম্পূর্ণ মাচা ছিল, এই যে দেখতেছেন খুঁটিগুলো ছিলেন, এই খুঁটি সম্পূর্ণ ছিল হচ্ছে মাচা, মাচা পরবর্তীতে ভেঙে ফেলা হয়েছে। হ্যাঁ, এ হলো আমাদের সিম গাছ। সিম গাছে দেখেন অনেকগুলা সিম আসছে। হ্যাঁ, সিম যে পরিমাণ ধরে এটা হচ্ছে অবিশ্বাস্য। একটা সিম গাছ দিয়ে আপনি যে পরিমাণ সিম ধরছে, এই সিম গাছ দিয়ে মনে করেন দুই তিনটা পরিবার চালানো কোনো ব্যাপারই না এটা। হ্যাঁ, দেখেন কি পরিমাণ ধরছে। হ্যাঁ, মাশাআল্লাহ, অনেক সুন্দর। আর গাছের যে আপনার একদম গ্রোথ অনেক সুন্দর। দেখেন একবারে উঠে গেছে, একবারে উপরে। হ্যাঁ, তার মানে আমাদের এই সবজির বাগানে বা এই পরিত্যক্ত জমিতে যে পরিমাণ এখানে যে পরিমাণ সবজি হয়েছে, এটা দিয়ে আশা করা যায় একটা পরিবার চালানো, কাঁচা বাজারের যে একটা অভাব, এটা সহজেই মেটানো সম্ভব হবে। দেখেন এখানে কি আছে, এখানে হচ্ছে সিম, আর তারপরে হচ্ছে মরিচের গাছ আছে। মরিচের গাছগুলো যদিও একটা হচ্ছে একটা পানির অভাবে, পানি এবং পরিচর্যার কারণে হচ্ছে না, এটা পানি এবং পরিচর্যা করতে হবে ভালো করে, তাহলে আশা করা যায় এখান থেকে ফলন পাওয়া যাবে। আর হচ্ছে এই যে করলা গাছটা ছিল, এই দেখেন করলা গাছটা নষ্ট হয়ে গেছে, এগুলো সম্পূর্ণ নষ্ট হচ্ছে আপনার বন্যার কারণে। আপনারা চাইলে আপনাদের পরিত্যক্ত বা আশেপাশে যে পড়ে থাকা জমিগুলা, সেগুলো আপনারা কাজে লাগাতে পারেন। এভাবে আপনারা সবজি চাষ করতে পারেন। চাষ করে আপনাদের পরিবার যে চাহিদা সেটা মেটাবেন এবং কি ইচ্ছা করলে বিক্রিও করতে পারবেন। দুইটা লাউ গাছ লাগালে আপনি অনেক লাউ বিক্রি করতে পারবেন। দুইটা লাউ গাছ থেকে আপনার দেখা যাবে যে সপ্তাহে আপনার প্রায় 20 টাকা করে লাভ পাবেন। এটা হলো আমাদের পুকুর। এই পুকুরের ভিতরে যে মাছগুলা আছে সেগুলা হচ্ছে আমরা ছেড়ে দেই নাই, এগুলা বন্যার পানির সাথেই মাছ আসছিল। আর এগুলাই আমরা আমাদের এগুলা এখান থেকেই আমরা মাছ ধরি। সপ্তাহে দুই একদিন ধরি, ধরে আমরা পুরো সপ্তাহ চলি, যখন শেষ হয়ে যায় তখন আবার ধরি। এটা আমাদের হচ্ছে মাছের চাহিদা মেটানোর একমাত্র মাধ্যম এখন বর্তমানে। আজ এতটুকুই। নেক্সট ইনশাল্লাহ আরেকটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হব। যদি ভালো লাগে তাহলে অবশ্যই অবশ্যই সাপোর্ট করবেন। আসসালামু আলাইকুম।